এটা কি বলুন তো? এটা কিন্তু মটরশুঁটি ভাজা। মটরশুঁটি আমি সবসময় কিন্তু বিরিয়ানির ভিতরে, খিচুড়ির ভিতরে, পোলাও, তারপর হচ্ছে নুডলস রান্না করলে এর ভিতরে দিয়ে থাকি, কিন্তু এরকম করে ভুনা করে খেয়ে দেখি নাই কখনো। এই প্রথম ভুনা করে খেয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। এই যে মটরশুঁটি নিয়েছি আমি এখানে 2 কেজির মতন মটরশুঁটি। মটরশুঁটিটার খোসা ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে সবগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে, দেখুন কতটা পরিষ্কার করা হয়েছে। এই যে ধুয়ে নিয়ে আসছি। এবার একটা প্যানে 1 কাপ পরিমাণে মটরশুঁটি দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে পানি দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। এখানে 1 কাপের মতন পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। এই যে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি একটা, আর 2-3টা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। দিয়ে একটু পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এখানে একটু আদা রসুন দেবো। সামান্য পরিমাণে আদা রসুন দিয়েছি, দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। এবার হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়োটা দিয়েও কিন্তু একটু ভেজে নেব, যাতে হলুদের কাঁচা যে একটা ঘ্রাণ থাকে ওটা যেন না থাকে। এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আগে কিন্তু মটরশুঁটিটায় লবণ দেয়া আছে, তাই এবার লবণটা একটু কম দিয়ে দিয়েছি, বুঝে দিতে হবে। এই যে নেড়ে চেড়ে এবার মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো যেহেতু সিদ্ধ করা, তাই বেশি সিদ্ধ করতে হবে না, হালকা একটু পানি দিয়ে কিন্তু আমি এখানে সিদ্ধ করব। আর তেমন কোনো মশলা দিচ্ছি না এখানে। ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও রেখে দেবো কয়েক মিনিট। জাস্ট 2-3 মিনিটের মধ্যেই কিন্তু মটরশুঁটিটা ভুনা করা হয়ে যায়। সিদ্ধ করা থাকে তো, তাই বেশিক্ষণ সময় আর লাগে না। এই যে দেখুন হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার একটু একটা ফ্রিজে তুলে নিচ্ছি। এই যে দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার। এর আগে আমি কখনোই খাই নাই, এই প্রথম খেয়েছি এরকম করে আর কি। আমি খিচুড়ি বা পোলাও বিরিয়ানির মধ্যে দিয়ে খেয়েছি, কিন্তু এরকম করে ভুনা করে খেয়ে দেখি নাই কখনো, এই প্রথম খেয়েছি। আপনারাও একবার খেয়ে দেখবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখবেন আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।